একটা ক্রিকেট সিদ্ধান্ত কিভাবে বদলে দিতে পারে একটি দেশের অলিম্পিক স্বপ্ন, ভেবেছেন কখনো? টি-টোয়েন্টি বিশ্বকাপ থেকে বাংলাদেশকে বাদ দেওয়ার ঘটনা শুধু ক্রিকেটেই সীমাবদ্ধ নেই, বরং এই সিদ্ধান্ত এখন ভারতের জন্য তৈরি করেছে বড় কূটনৈতিক বিপদ। এমনকি ২০৩৬ অলিম্পিক আয়োজনের স্বপ্নও নড়বড়ে হয়ে গেছে বলে দাবি করছে প্রভাবশালী ব্রিটিশ গণমাধ্যম দ্য গার্ডিয়ান। তাহলে কি ক্রিকেটের মাঠের বাইরে গিয়ে ভারতের জন্য শুরু হয়ে গেছে সবচেয়ে বড় ম্যাচ? চলুন জেনে নেই বিস্তারিত। টি-টোয়েন্টি বিশ্বকাপকে ঘিরে বিতর্ক যেন পিছু ছাড়ছেই না। এবার সেই বিতর্ক নতুন মোড় নিয়েছে। বাংলাদেশকে বিশ্বকাপ থেকে বাদ দেওয়ার সিদ্ধান্তকে কেন্দ্র করে বড় বিপদে পড়েছে ভারত। বিষয়টি শুধু ক্রিকেটীয় নয়, বরং এটি এখন আন্তর্জাতিক কূটনীতি ও অলিম্পিক রাজনীতির আলোচনার কেন্দ্রবিন্দুতে। প্রভাবশালী ব্রিটিশ সংবাদ মাধ্যম দ্য গার্ডিয়ান জানিয়েছে, বাংলাদেশকে টি-টোয়েন্টি বিশ্বকাপ থেকে বাদ দেওয়ার সিদ্ধান্ত ভারতের ২০৩৬ অলিম্পিক আয়োজনের স্বপ্নকে হুমকির মুখে ফেলতে পারে। বিষয়টি শুনতে অবাক লাগলেও এর পেছনের ঘটনা প্রবাহ বেশ জটিল এবং স্পর্শকাতর। ঘটনার সূত্রপাত নিরাপত্তা ইস্যু থেকে। বাংলাদেশের তারকা পেসার মুস্তাফিজুর রহমানকে নিরাপত্তা শঙ্কায় আইপিএল থেকে বাদ দেওয়ার সিদ্ধান্তের পর পরিস্থিতি আরও ঘোলাটে হয়। এরই ধারাবাহিকতায় বাংলাদেশ জানিয়ে দেয়, নিরাপত্তাজনিত কারণে তারা ভারতে গিয়ে টি-টোয়েন্টি বিশ্বকাপ খেলতে চায় না। বাংলাদেশ ক্রিকেট বোর্ড চেয়েছিল ভেন্যু পরিবর্তন করে তাদের ম্যাচগুলো শ্রীলঙ্কায় আয়োজন করা হোক। তবে আইসিসি বাংলাদেশের সেই অনুরোধ রাখেনি। শেষ পর্যন্ত বাংলাদেশকে বাদ দিয়ে স্কটল্যান্ডকে টি-টোয়েন্টি বিশ্বকাপে অন্তর্ভুক্ত করা হয়। এই সিদ্ধান্তই এখন আন্তর্জাতিক অঙ্গনে বড় প্রতিক্রিয়া তৈরি করেছে। দ্য গার্ডিয়ান বলছে, এই ঘটনা কেবল ক্রিকেট বোর্ডের সিদ্ধান্ত নয়, এটি রাজনৈতিক হস্তক্ষেপের ইঙ্গিত বহন করে, যা আন্তর্জাতিক অলিম্পিক কমিটির দৃষ্টিতে অত্যন্ত সংবেদনশীল বিষয়। আইওসি বরাবরই ক্রীড়ায় রাজনৈতিক প্রভাবের বিরুদ্ধে কঠোর অবস্থানে থাকে। ভারত বর্তমানে ২০৩৬ অলিম্পিক আয়োজনের দৌড়ে এগিয়ে থাকা দেশগুলোর একটি। কিন্তু গার্ডিয়ানের দাবি, বাংলাদেশকে বিশ্বকাপ থেকে বাদ দেওয়ার মতো সিদ্ধান্ত ভারতের সেই সম্ভাবনাকে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত করতে পারে। কারণ অলিম্পিক আয়োজনের জন্য শুধু অবকাঠামো নয়, আঞ্চলিক ও আন্তর্জাতিক ক্রীড়া সম্পর্ক অত্যন্ত গুরুত্বপূর্ণ। গার্ডিয়ান আরও উল্লেখ করেছে, অলিম্পিক আয়োজন করতে চাইলে ভারতকে অবশ্যই প্রতিবেশী দেশগুলোর সঙ্গে ক্রীড়া সম্পর্ক স্বাভাবিক রাখতে হবে, নচেত বিশ্বের সবচেয়ে বড় ক্রীড়া আসর আয়োজনের অনুমোদন পাওয়া কঠিন হয়ে যাবে। এখানে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় সামনে আসে। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা Dr Muhammad ইউনূসের সঙ্গে আন্তর্জাতিক অলিম্পিক কমিটির সরাসরি ও ঘনিষ্ঠ সম্পৃক্ততা। তিনি ২০২৪ প্যারিস অলিম্পিকে মশাল প্রজ্বলন করেছেন, যা তার আন্তর্জাতিক গ্রহণযোগ্যতার প্রমাণ। বিশ্লেষকদের মতে, বাংলাদেশের সঙ্গে ঘটে যাওয়া এই ঘটনা অলিম্পিক কমিটিকে অবহিত করা ডক্টর ইউনূসের জন্য মোটেও কঠিন কিছু নয়। ফলে টি-টোয়েন্টি বিশ্বকাপের এই সিদ্ধান্তের প্রভাব শুধু ২০২৬ বিশ্বকাপেই নয়, বরং ২০২৮ ও ভবিষ্যতের অলিম্পিক রাজনীতিতেও পড়তে পারে। সব মিলিয়ে বাংলাদেশকে বাদ দেওয়ার সিদ্ধান্ত এখন ভারতের জন্য এক বিশাল কূটনৈতিক চ্যালেঞ্জে পরিণত হয়েছে। ক্রিকেটের মাঠে নেওয়া একটি সিদ্ধান্ত কিভাবে বিশ্ব ক্রীড়াঙ্গনের সবচেয়ে বড় স্বপ্নকে প্রশ্নের মুখে ফেলতে পারে, এই ঘটনা তারই বাস্তব উদাহরণ। এখন দেখার বিষয়, ভারত এই পরিস্থিতি কিভাবে সামাল দেয় এবং আঞ্চলিক ক্রীড়া সম্পর্ক স্বাভাবিক করতে কী পদক্ষেপ নেয়। কারণ এই ম্যাচ আর ব্যাট বলের নয়, এটা ক্ষমতা, কূটনীতি আর বৈশ্বিক স্বীকৃতির লড়াই।